World market একটা ভয়ঙ্কর ক্র্যাশ হতে চলেছে। তার কারণ আজকে যদি আমরা ওয়ার্ল্ড market টা ফলো করি তাহলে আমরা দেখতে পাবো যে ম্যাক্সিমাম ওয়ার্ল্ডের বড় বড় market গুলি সব নেগেটিভে চলছে, কিন্তু ইন্ডিয়ান market আমাদের মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্ট আজকে পড়েছে। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. তাহলে আজকে প্রথমে আমরা কয়েকটি জিনিস দেখে নেব, সেটা দেখলে আমরা বুঝতে পারবো। দেখুন এই যে এখানে আমাদের নিফটি মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্ট পড়লো, যেখানে ইউরোপিয়ান market যদি আমরা এখন দেখি, দেখুন ইংল্যান্ডের market অলরেডি প্রচুর পড়ে গেছে, one point three one percent, প্রায় দেড় পার্সেন্টের মতো, একশো তেরো পয়েন্ট। যদি আমরা ইউরোপিয়ান market কয়েকদিন ফলো করি, লাস্ট কয়েকদিন দেখবেন খুব market বেশ সুন্দর ছিল। আজকে প্রচুর পরিমাণে ইউরোপিয়ান ইন্ডেক্স পড়ছে এবং দেখুন ড্যাক্স জার্মানির market one point five nine percent পড়ে গেছে, থ্রি ফর্টি সিক্স পয়েন্ট পড়ে গেছে। হোয়ারাস ইউরো স্টক্স ফিফটি সেও one point six three percent পড়ে গিয়ে এইটটি সিক্স পয়েন্টের মতো পড়ে গেছে। তাহলে ইউরোপিয়ান প্রত্যেকটি ইন্ডেক্স কিন্তু প্রচুর পরিমাণে পড়ে গেল। এরপর যদি আমরা আমেরিকান market দেখি, আমেরিকান market দেখলে আমরা দেখতে পাচ্ছি যে S and P point five zero percent পড়ে থার্টির মতো নেগেটিভ আছে, Dow Jones point seven five percent পড়ে three thirty seven point negative আছে, Nasdaq point one four percent পড়ে থার্টি পয়েন্ট নেগেটিভ আছে। তাহলে আমেরিকান ইন্ডেক্সও দেখা গেল যে প্রচুর নেগেটিভ। এরপরে যদি আমরা এশিয়া স্পেসিফিক ইন্ডেক্সগুলি দেখি, সেটা দেখলে আমরা বুঝতে পারবো। এখানে দেখুন হ্যাংসেং মাইনাসে আছে। এখানে যদি আমরা ইন্ডেক্স ফিউচারগুলো দেখি, অর্থাৎ এখানে আপনার ইউরোপিয়ান ফিউচার এবং আমেরিকান market এর ফিউচার আছে, সেটা দেখলে আরও পরিষ্কার বুঝতে পারবো এটা আরও কতটা বেশি পড়ে গেছে। দেখুন F T S E index future minus one point three four percent, একশো ষোলো পয়েন্ট, সতেরো পয়েন্ট নেগেটিভ চলছে, অলরেডি market রানিং। আবার one point six five percent পড়ে গেছে জার্মানির market, এটা আমি ইন্ডেক্সগুলি বলছি, থ্রি সিক্সটি ওয়ান পয়েন্ট পড়ে গেছে। S and P five hundred one point five seven percent পড়েছে, নাইনটি ফাইভ পয়েন্টের মতো নেগেটিভ। ডাউজোন্স, আমেরিকার ডাউজোন্সের যে ইন্ডিসিস সেই one point three six percent পড়ে গেছে, ছশো ন পয়েন্ট, বেশ ভালো মতন পড়েছে ইন্ডেক্স। আর নিক্কি দেখুন, নিক্কিও পড়ে গেছে প্রায় টু পার্সেন্টের মতো, সাতশো পঁয়ত্রিশ পয়েন্ট। তাহলে প্রত্যেকটি যে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি কিন্তু লাল একটা কন্টিনিউ একটা ফ্ল্যাগশিপ বয়ে নিয়ে যাচ্ছে। দেখুন প্রত্যেকটি market কিন্তু সব নেগেটিভ দেখাচ্ছে। তো এগুলো দেখলে আমরা পরিষ্কার বুঝতে পারছি যে যেভাবে দেড় পার্সেন্ট প্রায় দু পার্সেন্টের মতো ওয়ার্ল্ড market পড়ছে এক একটা ইন্ডেক্স, সেখানে নিফটি মাত্র পয়েন্ট ফাইভ পার্সেন্ট পড়েছে, সেক্ষেত্রে অনেকটাই ভালো। কালকে কি হবে এক্ষুনি বলতে পারছি না, টোটাল market দেখলে একটা বোঝা যাবে। আমেরিকান market এবং ইউরোপিয়ান market সব রানিং আছে, সেই কারণে ইউরোপিয়ান market রানিং আছে, আমেরিকান সব ইন্ডেক্সগুলো সব রানিং হয়ে গেছে। রাত্রিতে দেড়টার পর বোঝা যাবে কি পজিশন থাকবে। এফআই তো কন্টিনিউ সেল করছে, সেগুলি আমরা জানি। এবার যদি আমরা একটু দেখে নিই চার্টগুলি, যেমন ধরুন আজকে যদি আমরা চার্ট দেখি নিফটি, এটা আমরা যদি ফার্স্ট নিফটি ফিফটি চার্ট দেখি, সেখানে দেখতে পাবো নিফটি দেখুন একটা ভালো রেঞ্জে ছিল এবং কদিন একটা বেশ নিফটি ভালো পজিশন দিয়েছে পাঁচ দিনের মতো। সেখান থেকে আমাদের নিফটি আজকে একটু সামান্য মাত্র নেগেটিভ হয়েছে, হিসাব মতো খুব একটা নিফটি সেইভাবে আজ নেগেটিভ হয়নি এবং লাস্টে প্রচুর কভার করেছে। প্রথমে তো নিফটি প্রচুর পড়ে গেছিলো দুশো আড়াইশো পয়েন্টের মতো, তারপরে লাস্টে অনেকটা কভার কভার করে একটা পজিশন নিয়ে আসে। দেখুন নিফটি টানা এখান থেকে বেড়েছিল এই অবধি এক দুই তিন চার পাঁচ ছ দিনের মতো নিফটি আজকে একটু নিচে ডাউন হয়ে তারপরে একটা লাস্টে কভার করেছে। সেই তুলনায় নিফটি এখনও কিন্তু সেইভাবে পড়েনি। এবার আমরা যদি অন্য কোনো market দেখি, যদি জাপান market দেখি, তাহলে আমরা দেখতে পাবো দেখুন নিক্কি এখানে একটা বিশাল বড় ক্যান্ডেল করেছিল, এই তিন দিন একটা ঠিকঠাক ছিল, আজকে গ্যাপ ডাউনে ওপেন হয়েছে এবং নিক্কি একটা বেশ ভালো সাতশো পঁয়ত্রিশ পয়েন্ট নেগেটিভে চলছে জাপানের market. তো এরমভাবে যদি আমরা ড্যাক্স দেখি, জার্মানির market দেখি, জার্মানির market কিন্তু আজকে বেশ নিচে গ্যাপ ডাউনে ওপেন হয়েছে। এবং এছাড়া যদি দেখি আমরা ইংল্যান্ডের market দেখি, এটাও গ্যাপ ডাউনে ওপেন হয়ে market অনেক নিচে চলছে। এছাড়া আমরা যদি ফ্রান্সের market দেখি, ফ্রান্সের market ও কিন্তু অনেক গ্যাপ ডাউনে ওপেন হয়ে এখন একটু উপরের দিকে আছে। তো আলটিমেটলি দেখা যাচ্ছে ম্যাক্সিমাম সমস্ত ওয়ার্ল্ড market নেগেটিভ আছে। তার কারণ যদি আমরা ভাবি, সেই নির্দিষ্ট কারণে যদি আমরা চলে আসি, প্রথম হচ্ছে তারিফ। ট্রাম্প যে তারিফ লাগাচ্ছে, বিশেষ করে মেক্সিকো, কানাডা এবং চায়না, তারপরে ইন্ডিয়া। তো মেক্সিকো, কানাডাতে already twenty five percent tariff লাগিয়ে দিয়েছে, চায়নাতেও প্রায় সেটাই লাগাচ্ছে যতটুকু অবধি লেটেস্ট নিউজ আমরা পেয়েছি। ইন্ডিয়াতে এখনও সেটা আরোপ হয়নি, যেহেতু এই আমাদের যে বাজেট হয়েছে এক তারিখে, তাতে দেখা গেছে যে ইম্পোর্ট ডিউটি, অর্থাৎ আমরা বিদেশ থেকে যে জিনিসগুলি আমরা স্বদেশে অর্থাৎ ইন্ডিয়াতে যেগুলি নিয়ে আসতাম, সেগুলোর ইম্পোর্ট ডিউটি প্রচুর বেশি ছিল। সেই ইম্পোর্ট ডিউটি বেশি থাকার কারণে ওখান থেকে ইম্পোর্ট করে নিয়ে আসতে গেলে প্রচুর ট্যাক্স লেগে যেত। তো দেখা যাচ্ছে কুড়ি পঁচিশ পার্সেন্ট ট্যাক্স এই বাজেটে একটা ছাড় দেওয়া হয়েছে, যেহেতু বিদেশ থেকে কোনো ইম্পোর্ট করলে তার উপর ট্যাক্স অনেকটা কমানো হয়েছে। সেই কারণে আমেরিকান গভর্নমেন্ট এখনও ইন্ডিয়ার উপর তারিফ লাগায়নি, নিশ্চয়ই লাগাবে, কত পার্সেন্ট হয় একটা নেগোসিয়েট পজিশনে আছে, সেটা হয়তো একটা মোটামুটি একটা রিজনেবল হবে, সেটা আমাদের লক্ষ্য। তবে এই পরিস্থিতিতে যেহেতু একটা market এ গ্লোবাল ক্রাইসিস এসেছে, বেশ কিছুদিন হলো market ভালো ছিল, আমেরিকার market, ইউরোপিয়ান market একটু চার্ট খুললে দেখতে পাবেন, তার সাথে সাথে এশিয়ান market ও বেশ ভালো ছিল। তো আজকে আমাদের নিফটি খুব সামান্য পয়েন্ট ফাইভ পার্সেন্ট পড়েছে এবং ওয়ার্ল্ড market এ কিন্তু তার অপোজিট সিচুয়েশন প্রচুর পরিমাণ পড়ে গেছে। এটা আমাদের খেয়াল রাখতে হবে, আগামীকাল আমাদের ধীরে সুস্থে দেখে কাজ করতে হবে। আমি যে নিউজগুলি আপনাদের বললাম, এটা আমি আমার একটা এডুকেশনের চ্যানেল থেকে একটা ইনফরমেশন দিলাম, এটা জাস্ট নিউজের উপর ইনফরমেশন। এখানে যদি কোনো শেয়ার বলা হয় সেটা কোনো রেকমেন্ডেশন নয়, সেটা একটা আইডিয়া দেওয়া হয় এই এডুকেশনাল চ্যানেল থেকে। এটা আপনারা ফলো করবেন, কখনোই ভাববেন না কোনো রেকমেন্ডেশন। যারা তেইশে মার্চ অফলাইন ব্যাচে ক্লাস করতে চান, যেটা stock market এর উপরে ক্লাস হবে, এবং সিক্সটিন ফেব্রুয়ারি এই মাসে সানডে আর এটি ক্রিপ্টো কারেন্সির ব্যাচ চালু হবে, এই দুটি সানডে হবে, ক্রিপ্টো কারেন্সি দুটো থেকে হবে। আর যেটা টোয়েন্টি থার্ড মার্চ সেটা হবে দশটা থেকে। যারা ইন্টারেস্টেড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এখানে লাইভ market এ দেখানো হয় কীভাবে ইন্টারডে করা যায়, এবং আপনারা নিশ্চয়ই জানেন ক্রিপ্টো কারেন্সির একটা ভালো বাজার আসছে, সেই কারণে এটা প্রত্যেকে জানা উচিত বা শেখা উচিত। সেটা আমি সবাইকেই বলবো, আপনারা নিজেরাই নিজেদেরকে ট্রেন্ড করুন, আগামী দিনে এটা ভালো কাজে লাগতে পারে। আর যাদের কোনো রকম অসুবিধা হবে তারা এখানে যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you very much for watching my video.